প্রথমে যে ড্রেসগুলো দেখাবো, এই ড্রেসগুলো হচ্ছে জিরো থেকে ছয় মাস, আট মাস, এক বছর পর্যন্ত হবে। এগুলোর বিভিন্ন ধরনের কালার হবে, বিভিন্ন ধরনের সাইজ হবে। আমরা যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইনের সাথে কালার থাকবে।
ওকে,
আমরা কিন্তু প্রত্যেকটা বলবো না, হয়তো একটা করে প্রত্যেকটা স্যাম্পল থাকবে।
হুম হুম
কালার যারা দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে দেখে নেবেন।
ওকে,
প্রথমে যে কালেকশনগুলো থাকবে, এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো সব হলো জিরো থেকে শুরু করে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত।
হুম ওকে, খুব চমৎকার।
হ্যাঁ, এই যারা যে কালেকশনটা নিতে চাচ্ছেন বা পছন্দ হতেছে, এভাবে আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে দিচ্ছি যাতে আপনাদের স্ক্রিনশট দিতে যাতে সুবিধা হয়।
ব্ল্যাকের মধ্যে একেবারে অন্যরকম কিন্তু, যাদের একটু একটু বর্ণটা সাদা তারা কিন্তু ব্ল্যাকের মধ্যে এই চমৎকার কালেকশন কিন্তু নিতে পারবেন।
দেখ, এইটা কিন্তু ফুল বডিতে কাজ করা, নিচে কিন্তু লেসে কিন্তু কাজ করা আছে, প্লাস ডিজাইন দেওয়া আছে।
ওকে,
তারপরে এখানে কিন্তু এটা কিন্তু একটা প্রিন্সেস ড্রেসের মতো, এটা নিচে ভিতরে হলো সিকোয়েন্সের কাজ করা নেটের মধ্যে, উপরে নেট, ভিতরে নেট, ভিতরে হলো আস্তরের কাপড় আছে তিনটা, মোট এটা হলো ফাইভ পার্টের।
হুম হুম ওকে,
এক। তারপরে এখানে কিন্তু আরেকটা পেস্ট কালারের মধ্যে যে পার্টি ফ্রকটা দেখতে পাচ্ছেন, এটাও এক বছর থেকে দুই বছর পর্যন্ত, দুই বছর পর্যন্ত এটারও কিন্তু, হ্যাঁ এটারও কিন্তু কালার আছে, প্রত্যেকটারই কালার আছে।
দেখেন ডিজাইনটা গুলা জাস্ট দেখেন কতটা চমৎকার।
যারা সুতির মধ্যে নিতে চান, সুতির জন্য এখানে কিন্তু অনেক সুতির কালেকশন আছে।
হুম
আমরা সুতির গুলাও একটু এক নজরে দেখা দিই।
ওকে, আচ্ছা আচ্ছা,
যারা সুতির মধ্যে নিতে চান রাফ ইউজ করার জন্য, রেগুলার ইউজ করার জন্য, এগুলো হচ্ছে সুতির মধ্যে। আর যদি কোটি সিস্টেমের যদি ঈদ কালেকশনে নিতে হয় বয়েজ বেবিদের জন্য, এখানে বয়েজ বেবিদের অনেক কালেকশন আছে, এগুলো আমি এক ঝলকে দেখা দিই।
ও চমৎকার।
রামপার আছে, কোটি আছে, এখানে কোটি ড্রেস আছে, রামপার ড্রেস আছে, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
ওকে, হুম হুম হুম
শুধু আমাদেরকে বয়স বলবেন, ছেলে বাবু না মেয়ে বাবু বললে আমরা বাকিটা ভিডিও কলে দেখাবো, ভিডিও কলে দেখাবো এবং ছবি দিয়ে দিব।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চাদের চমৎকার কিছু গার্মেন্টস আইটেম, মানে রেডিমেড গার্মেন্টসের মধ্যে বা পার্টির ড্রেসের মধ্যে যারা বাচ্চাদের ইউনিক ইউনিক ডিজাইনের যত সব কালেকশন খুঁজতেছেন আপনাদের জন্য কিন্তু অনেক অনেক ধামাকা কালেকশন কিন্তু দেখাবো। দেখতে পাচ্ছেন মানে বিভিন্ন স্টাইলের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ক্যাটাগরির কিন্তু পার্টির ড্রেস থেকে শুরু করে বাচ্চাদের যত ধরনের ড্রেস অবশ্যই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে মাহফুজা বেবি শপে। এই পাশে দেখেন আরও হিউজ হিউজ কালেকশন কিন্তু দর্শক রয়েছে, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু চোখে লেগে থাকার মতো, কোনটা রেখে কোনটা নেবেন। আর বরাবরের মতো আমাদের সাথে আছেন হচ্ছে সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আজকে দেখতেছি একেবারে ঈদ কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ, মেয়ে বাবুদের জন্য পার্টি ড্রেসের কালেকশন, ঈদ কালেকশন থাকবে।
ওকে
আর আমাদের তো ড্রেসের অনেক কালেকশন আছে, পর্যায়ক্রমে আমাদের ভিডিও আরও থাকবে, আমাদের চ্যানেল ফলো করবেন এবং সাবস্ক্রাইব করলে পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, তো আজকে প্রথমত আমাদের যে সাইজগুলো বলে দিই, সাইজগুলো থাকবে হচ্ছে জিরো থেকে শুরু করে এক বছর দুই বছর পর্যন্ত, জিরো থেকে এক বছর দুই বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো প্রথমে যে ড্রেসগুলো দেখাবো, এই ড্রেসগুলো হচ্ছে জিরো থেকে ছয় মাস, আট মাস, এক বছর পর্যন্ত হবে। এগুলোর বিভিন্ন ধরনের কালার হবে, বিভিন্ন ধরনের সাইজ হবে। আমরা যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইনের সাথে কালার থাকবে।
ওকে,
আমরা কিন্তু প্রত্যেকটা বলবো না, হয়তো একটা করে প্রত্যেকটা স্যাম্পল থাকবে।
হুম হুম
কালার যারা দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে দেখে নেবেন।
ওকে, খুব চমৎকার।
আর যারা ফিজিক্যালি আপনার দেখে নিতে চান, আমাদের সব ভিজিট করে কেনাকাটা করবেন।
ওকে, ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। এটা নিউ মার্কেট পোস্ট অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে একটা মার্কেট আছে, আঠারো তলা বিল্ডিং। ওই মার্কেটে ঢুকে দোতলায় সিঁড়িতে উঠে, চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপ।
ওকে
তো আমাদের পাশাপাশি দুইটা, একটা হচ্ছে গার্মেন্টসের দোকান আর আরেকটা হচ্ছে আমাদের বেবি আইটেমের দোকান। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের যে কালেকশনগুলো আছে কালেকশন আছে আগে চলে যাই।
ওকে,
যে কালেকশনের মধ্যে প্রথমে যে কালেকশনগুলো থাকবে, এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো সব হলো জিরো থেকে শুরু করে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত।
চলেন শুরু করে দিই। হুম ওকে, খুব চমৎকার।
হ্যাঁ, এই যারা যে কালেকশনটা নিতে চাচ্ছেন বা পছন্দ হইতেছে, এভাবে আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে দিচ্ছি যাতে আপনাদের স্ক্রিনশট দিতে যাতে সুবিধা হয়।
ওকে,
এই যে এগুলো যে ড্রেসগুলো দেখাচ্ছে এগুলোর সাথে প্রাইসগুলো বলে দিই। এগুলো প্রাইস থাকবে হলে গিয়ে আপনার আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা, যে ডিজাইনটা নেয় না কেন
যে ডিজাইনটা নিতে চান এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু।
প্রত্যেকটা ডিজাইন খুবই কিউট। আপনার বেবি, আপনার মেয়ে বেবিকে যখন আপনি পরাবেন মনে হবে যে একটা হচ্ছে আপনার পরীর, হ্যাঁ রাজকন্যা পরীর মতো।
ওকে, একেবারে রাজকন্যা। ওকে
ঠিক আছে, এখানে এগুলো হচ্ছে আমরা ডিজাইন একটা একটা করে দেখালাম। তারপর আপনার আরো কালেকশন আছে, এগুলো আমরা দেখাবো, হিউজ কালেকশন আছে।
ওকে, আরো হিউজ হিউজ কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন। এই পাশে যদি আপনাদেরকে দেখাই, খুব চমৎকার কিন্তু একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, আচ্ছা, এখানেও আপনার এটা হচ্ছে উপরে হচ্ছে আপনার কম্পিউটার কাজের মধ্যে, সুতির মধ্যে কম্পিউটার কাজের মধ্যে এখানে নিচে দিয়ে প্রত্যেকটা নেট তো দা থাকবে, নেটের নিচে কিন্তু প্রত্যেকটা পাঁচ থেকে ছয় লেয়ারের করে থাকবে।
ওকে, নেটের মধ্যে।
কারণ এটা হচ্ছে অনেকে বলতে পারে যে এই বাবুর জন্য গরম লাগবে, এই জন্য এটা ভিতরে থাকবে একটা সুতির পার্ট থাকবে, একটা নেটিং পার্ট থাকবে, একটা হচ্ছে আপনার ক্যারোলিন কাপড় থাকবে, নেট থাকবে, সিকুয়েন্সের নেট থাকবে প্রত্যেকটার মধ্যেই।
ওকে ওকে
জাস্ট আমি একটা দিয়ে বলে দিলাম।
ওকে,
এখন আমি ডিজাইনগুলো দেখাবো। এই ডিজাইনগুলো, এগুলো প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ করে এগুলো প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ। ওকে, যার যেটা ভালো লাগে ওকে ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু নিতে পারবেন।
এগুলো সবগুলো যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দেবেন। আচ্ছা, আর ভিডিওর শেষে আপনার কিছু কিন্তু কিছু সুতির পার্টি ফ্রক দেখাবো।
ওকে ওকে,
সুতির পার্টি ফ্রক এগুলো আমরা পরে দেখাচ্ছি। এই যেখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন একটা ডিজাইন, এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে।
হুম হুম হুম
এগুলো কিন্তু এক বছর পর্যন্ত জিরো থেকে প্রাইস থাকবে হচ্ছে এটা নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এক বছর প্রাইস থাকবে। এরপরে লালটা।
এরপরে লালটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা, এটা জিরো থেকে শুরু করে আট মাস পর্যন্ত।
ওকে, এই পাশে আরো দেখতেছি।
এই পাশে আরেকটা হচ্ছে নতুন, এই দুই হাজার পঁচিশ সালের নতুন একটা পার্টি ড্রেসের কালেকশন আসছে।
ওকে,
এটাই যে এখানে খুব সুন্দর কাজ করা, খুব সফট নেটের কাপড় কাপড়ের মধ্যে।
হুম
এটার প্রাইস থাকবে হচ্ছে হাজার পঞ্চাশ টাকা।
ওকে, আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, প্রাইসগুলো বলে দিব।
এটার মধ্যে কালার থাকবে, হ্যাঁ, তারপর এটার মধ্যে দুইটা করে কালার থাকবে, ডিজাইন থাকবে। এটা প্রাইস থাকবে হলো সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটার প্রাইস থাকবে হলো গিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটার এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে
তারপরে হচ্ছে এখানে হচ্ছে খুব বোটাইয়ের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা, এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রত্যেকটা যদি আলাদা করে প্রাইজিং বলতে যাই আমাদের কিন্তু অনেক সময় লাগবে। আমরা জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো এবং ক্যাটাগরিগুলি কিন্তু বলে দিব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইজিং এবং বিস্তারিত কিন্তু আপনারা জানতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে এখানে যে আরেকটা আছে, এটা হচ্ছে আবার জিরো থেকে শুরু করে এটা দুই বছর পর্যন্ত হবে।
হুম হুম হুম
এখন যে ড্রেসগুলো, এগুলো হচ্ছে সব হচ্ছে বড় সাইজের ড্রেসগুলো দেখাচ্ছি, এটা দুই বছর বেবির জন্য।
বড় সাইজের। ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
তারপরে এখানে খুব কিউট আরেকটা ড্রেস আছে, পুরোটা নেটিং একদম প্রিন্সেসের মতো, পরীর মতো।
একেবারে পরীর মতো, খুব চমৎকার।
এখানে বুকে কিন্তু খুব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ, কম্পিউটার কাজ করা এবং
বুকের কিন্তু দেখেন সিকুয়েন্সের কাজের মধ্যে কিন্তু হবে, একেবারে পুঁতির কাজ করা কিন্তু আছে।
পুঁতির কাজ করা আছে, প্লাস হচ্ছে ফ্লাওয়ারও ওখানে দুই হাতের মধ্যে বসানো আছে। এগুলো প্রাইস থাকবে হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এগুলো কিন্তু জিরো থেকে এটা দুই বছর পর্যন্ত।
হুম হুম হুম
তারপরে এখানে এই যে আরেকটা কালেকশন, এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার আছে। এটা full all over gorgeous party ফ্রকের মধ্যে, এটা full all over party frock.
ওকে, দেখেন খুব চমৎকার কিন্তু অল ওভারের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে,
আচ্ছা, তারপরে এখানে আরেকটা থাকবে, এগুলো সবই কিন্তু দুই বছর পর্যন্ত, এখানে সবই দুই বছর পর্যন্ত।
হুম হুম হুম
এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
তারপরে এখানে হোয়াইট কালারের মধ্যে একটা আছে, হোয়াইট কালারের মধ্যে এটাও কিন্তু
হোয়াইটের মধ্যে দেখেন সিকোয়েন্সের সিকোয়েন্সের কাজের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইন। যারা এই ডিজাইনটা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন মানে কতটা গর্জিয়াস কিন্তু কাজগুলো এবং কতটা ইউনিক কিন্তু ডিজাইনগুলো হবে, মানে একেবারে দেখে কিন্তু চোখে লেগে থাকার মতো।
এখানে কিন্তু এই যে আরেকটা আপনার হচ্ছে কালেকশন আছে, এটা কিন্তু এটা রেডের মধ্যে জিরো থেকে এটা হচ্ছে এক বছর পর্যন্ত সর্বোচ্চ।
ওকে, এটা কিন্তু রেড এর মধ্যে হবে খুব।
এটা কিন্তু অল ওভারই আপনার কাজ করা, চিকেনের মধ্যে, চিকেন নেটের মধ্যে কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কালার একটা, এটা কোনো কালার হয় না।
ওকে ওকে, ইয়েলোর মধ্যে।
এটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা আছে, এটাও কিন্তু হচ্ছে একদম নতুন, ফুল অল ওভার আপনার বডিতে কাজ।
ও
এটা কিন্তু আলাদা একটা কটির মতো, ভিতরে কিন্তু ফুল কটন কাপড় দেওয়া থাকবে।
হুম হুম হুম
প্রত্যেকটা পার্টি ফ্রকের সুতি আপনার ভিতরে আস্তর দেওয়া আছে যাতে গরম না লাগে।
ওকে,
তো এটার প্রাইসও থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে একেবারে অন্যরকম কিন্তু, যাদের একটু একটু বর্ণটা সাদা তারা কিন্তু ব্ল্যাকের মধ্যে এই চমৎকার কালেকশন কিন্তু নিতে পারবেন।
দেখ, এইটা কিন্তু ফুল বডিতে কাজ করা, নিচে কিন্তু লেসে কিন্তু কাজ করা আছে, প্লাস ডিজাইন দেওয়া আছে।
ওকে,
তারপরে এখানে কিন্তু এটা কিন্তু একটা প্রিন্সেস ড্রেসের মতো, এটা নিচে ভিতরে হলো সিকোয়েন্সের কাজ করা নেটের মধ্যে, উপরে নেট, ভিতরে নেট, ভিতরে হলো আস্তরের কাপড় আছে তিনটা, মোট এটা হলো ফাইভ পার্টের একটা।
হুম হুম ওকে
এটা প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এই ব্ল্যাকটার এটা প্রাইস থাকবে হচ্ছে এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এক থেকে দেড় বছর পর্যন্ত হবে।
ওকে
তারপর এই একটা পার্টি ড্রেস যেটা দেখাচ্ছি, এই পার্টি ড্রেসটা অনেক সুন্দর, দেখতে খুবই কিউট, সিকোয়েন্সের নেটের মধ্যে কাজ করা, সুতি নেটের মধ্যে কাজ করা।
হুম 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 ওকে, একেবারে মাল্টিপল কাজ করা কিন্তু হবে।
হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে হচ্ছে এটা বারোশো পঞ্চাশ টাকা। তবে এটা কিন্তু দুই বছর পর্যন্ত হবে।
ওকে,
আর এটা হচ্ছে প্লেন ডিজাইনের মধ্যে, প্লেনের মধ্যে রেগুলার মডেলের মধ্যে এটা শীত গরম সবসময় ইউজ করা যাবে।
প্লেনের মধ্যে যারা নিতে চান একেবারে রেগুলার মডেলের মধ্যে। ওকে
এটাও কিন্তু দুই বছর পর্যন্ত, এটা প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে এরপরে থাকবে হচ্ছে আপনার এই একটা পার্টি ফ্রক থাকবে।
ওকে
তবে এটা কাজটা হচ্ছে এই যে কাপড়টা, এটা সম্পূর্ণই হচ্ছে টিস্যুর মধ্যে, টিস্যুর মধ্যে অল ওভার কাজ করা, ফ্লাওয়ার, খুবই ডিজাইন খুব সুন্দর।
হুম দেখেন এটা ফ্লাওয়ারটা কতটা চমৎকার।
এটা হচ্ছে এক বছর থেকে দুই বছর পর্যন্ত, এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে
এরপরে থাকবে হচ্ছে আরেকটা পার্টি ফ্রক থাকবে, এটা হলো বুকে কাজ করা সুতির সুতার কাজের মধ্যে, প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে নেটের মধ্যে, নেট থাকবে উপরে প্লাস নিচে, ভিতরে কটন কাপড় থাকবে, কটনের আস্তর থাকবে চারটা থেকে পাঁচটা।
ওকে
এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
ওকে
তারপরে এখানে কিন্তু আরেকটা পেস্ট কালারের মধ্যে যে পার্টি ফ্রকটা দেখতে পাচ্ছেন, এটাও এক বছর থেকে দুই বছর পর্যন্ত, দুই বছর পর্যন্ত এটারও কিন্তু, হ্যাঁ এটারও কিন্তু কালার আছে, প্রত্যেকটারই কালার আছে।
দেখেন ডিজাইনটা গুলা জাস্ট দেখেন কতটা চমৎকার।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইদের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন। ওহ, কালার একেবারে কালেকশনটা দেখেন।
তারপর এই একটা ডিজাইন আছে একদম, এটা হচ্ছে এক বছর থেকে এটা হচ্ছে আপনার দু বছর পর্যন্ত হবে। আর এটার মধ্যেও কালার আছে, প্রত্যেকটা কালার আছে, আমি আবারও বলে দিই।
ওকে, অ্যাভেলেবেল কালার কিন্তু পাবেন, হিউজ হিউজ ডিজাইন কিন্তু আছে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন আপনারা।
এটা উপরে যে নেট আছে, নেটের মধ্যে পুরোটা সিকোয়েন্সের কাজের মধ্যে ফ্লাওয়ার বসানো আছে, তারপর পুঁতি এবং পাতি প্রত্যেকটা কাজ আছে এবং এটা কম্পিউটার কাজের মধ্যে সেট আপ করা।
হুম, ওকে, দাম কত থাকবে?
আর এটা প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
এখন এখানে আমাদের আরো অনেক কালেকশন আছে, যে আসলে এক ভিডিওতে এতগুলো কালেকশন এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না। আবার চলে আসছে হলো জিরো থেকে ছ মাস পর্যন্ত। এই একটা ড্রেস আছে, এগুলো পড়বে হলো সাতশো পঞ্চাশ, এগুলো পড়বে ছয়শো পঞ্চাশ, এগুলো ছয়শো পঞ্চাশ।
ওকে ওকে,
এখানে অনেক কালেকশন আছে, অনেক অনেক।
হুম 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 হিউজ হিউজ ডিজাইন কিন্তু থাকবে, হিউজ হিউজ কিন্তু প্রোডাক্টের মডেল কিন্তু আছে।
এগুলো থাকবে হলো আপনার বারোশো পঞ্চাশ, হিউজ কালেকশন। এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ
যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার।
আচ্ছা, এটা এটা থাকবে হলো গিয়া আপনার হচ্ছে এটা দু বছর পর্যন্ত, এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে
তারপরে এখানে একটা আছে, এখানে অনেক ডিজাইন আছে, হিউজ কালেকশন আছে। যারা সুতির মধ্যে নিতে চান, সুতির জন্য এখানে কিন্তু অনেক সুতির কালেকশন আছে। আমরা সুতির গুলাও একটু এক নজরে দেখা দিই।
ওকে, আচ্ছা আচ্ছা,
যারা সুতির মধ্যে নিতে চান রাফ ইউজ করার জন্য, রেগুলার ইউজ করার জন্য, এগুলো হচ্ছে সুতির মধ্যে।
হুম,
এগুলো বিভিন্ন প্রায় সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, এগুলো দু বছরের বেবির জন্য। এগুলো সব সুতির কালেকশন, এগুলো সব সুতির কালেকশন।
ওকে,
সুতির কালেকশন দেখতে হলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করলে দেখাবো, অথবা আমাদের দোকান আসলে তো আমরা দেখাবো। আমাদের প্রচুর কালেকশন আছে, এখানে সুতির অনেক কালেকশন আছে, অনেক। এগুলো সবগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার সাড়ে তিনশো, সাড়ে চারশো পর্যন্ত। এগুলো হচ্ছে সব হলো মেয়ে বাবুদের জন্য ঈদের পার্টি পার্টি ড্রেস কালেকশন। এখন এগুলো পার্টি ড্রেসের মধ্যে একটু মানে খুব সিম্পলের মধ্যে, কিন্তু সিম্পলের মধ্যে এগুলোর মধ্যে অনেকগুলো করে ডিজাইন, বোটাই ডিজাইন আছে, এখানে হচ্ছে খেজুর গাছ, তারপর হচ্ছে এখানে ফ্লাওয়ার আছে, অনেক ডিজাইন আছে, অনেক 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 অনেক।
হুম হুম হিউজ হিউজ ডিজাইন কিন্তু দর্শক পাবেন, মানে এত এত ডিজাইন কিন্তু এক শোরুমের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন, আর এক ভিডিওতে কিন্তু দেখানো সম্ভব না। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আর এছাড়া যদি কেউ ছেলে বা মেয়ে বাবুদের পাশাপাশি যদি ছেলে বাবুদের কিছু কালেকশন দেখতে চান,
এই দেখেন মানে হিউজ পরিমাণ স্টক কিন্তু ভাইয়ের কাছে আছে, অবশ্যই আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই পাশে দেখেন, ওরে ভাই ডিসপ্লেটা দেখেন, মানে কত কত কালেকশন, মানে কোনটা রেখে কোনটা নেবেন কনফিউশন।
এই পাশে হচ্ছে
এটা দেখি কিন্তু আমার পছন্দ হয়েছে, একটু মিষ্টি কালারের মধ্যে কিন্তু ইউনিক একটা ডিজাইনের মধ্যে হবে, খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন। যারা এটা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। এটা একবারে সফট কাপড় দেখছি, ওকে, গেঞ্জি কাপড়ের মধ্যে, তাই তো?
এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে, এটা গেঞ্জি কাপড়ের মধ্যে। এটা জাস্ট আমরা একটা মানে দেখাচ্ছি, এটা নিয়েও আরেকটা এক্সট্রা ভিডিও থাকবে।
ওকে
তবে আজকের মতো শুধুমাত্র এই বয়েজ বেবিদের জন্য পার্টি যে গেঞ্জি সেট আছে, এগুলো আমরা এক ঝলকে দেখা দিই।
ওকে,
এগুলো হচ্ছে পার্টি গেঞ্জি সেট, এগুলো এক হাজার পঞ্চাশ থেকে শুরু করে বারোশো, তেরোশো, আটশো, সাড়ে আটশো বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে আসলে এতগুলো হয়তো আপনার আমরা প্রাইস বলে দিলে হয়তো যারা ভিউয়ার্স দেখতেছেন প্রাইসগুলো মনে রাখতে পারবেন না।
হুম, ওকে,
জাস্ট আমরা দেখা দিচ্ছি, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিলে আমরা প্রাইসগুলো বলে দিব। এগুলো সবগুলো প্রাইস থাকবে হলো সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আরও কিছু কালেকশন আছে, এগুলো প্রাইস থাকবে হচ্ছে সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো বিভিন্ন প্রাইসের আছে।
মানে বিভিন্ন প্রাইস রেঞ্জের বিভিন্ন ক্যাটাগরির কিন্তু প্রোডাক্ট কিন্তু দর্শক আপনারা পাবেন।
আচ্ছা, আর যদি কোটি সিস্টেমের যদি ঈদ কালেকশনে নিতে হয় বয়েজ বেবিদের জন্য, এখানে বয়েজ বেবিদের অনেক কালেকশন আছে, এগুলো আমি এক ঝলকে দেখা দিই।
ও চমৎকার।
রামপার আছে, কোটি আছে, এখানে কোটি ড্রেস আছে, রামপার ড্রেস আছে, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
ওকে, হুম হুম হুম,
শুধু আমাদেরকে বয়স বলবেন, ছেলে বাবু না মেয়ে বাবু বললে আমরা বাকিটা ভিডিও কলে দেখাবো, ভিডিও কলে দেখাবো এবং ছবি দিয়ে দিব, ঠিক আছে?
ওকে ওকে,
তো এখানে হচ্ছে ফতুয়া সুতি পাতলার মধ্যে এখানে ফতুয়ার কিছু কালেকশন আছে, যারা হচ্ছে
হুম, ওকে, ফতুয়ার কিন্তু কালেকশন কিন্তু দর্শক এখানে কিন্তু হিউজ আছে।
হ্যাঁ।
যারা নিতে চান অবশ্যই কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। মানে ছোট বাচ্চাদেরকে গিফট করতে চান আর চমৎকার কিন্তু এই কালেকশনগুলোও কিন্তু আপনারা কিন্তু যারা নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। মাহফুজা বেবি শপের নাম্বার কিন্তু দেওয়া আছে স্ক্রিনে।
আর এগুলো প্রাইসটা একটু বলে দিই। এগুলো প্রাইস হচ্ছে এই ফতুয়া যে এগুলো জিরো থেকে শুরু করে দুই বছর পর্যন্ত এক দুই তিন চার, চারটা সাইজ হয়, চারোটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে
কালার ডিজাইন, প্রচুর কালার ডিজাইন আছে। এগুলো আড়াইশো টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো, সাড়ে চারশো, এটা ডিজাইনের উপর, কোয়ালিটির উপর, কাপড়ের উপর নির্ভর করবে।
ওকে, আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন। নাম ঠিকানা দেওয়ার পরে নামমাত্র কিছু বিকাশ করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
ওকে, যারা সরাসরি আসবে আবার একবার বলে দিবেন ঠিকানা।
আর সরাসরি যারা আসতে চান ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সাথে, ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে যে মার্কেটটা আছে, এটা চলন্ত সিঁড়ি দিয়ে দোতলায় উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপ।
হুম,
আমাদের পাশাপাশি তিনটা বড় বড় শপ আছে আমাদের গার্মেন্টসের।
ওকে, যারা আসবেন অবশ্যই দেখে শুনে বুঝে অনেক সময় নিয়ে কিন্তু কেনাকাটা করতে পারবেন। সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত কিন্তু শোরুম হচ্ছে মাহফুজা বেবি শপ।
হ্যাঁ, রিল্যাক্সে বসে কেনাকাটা করার ব্যবস্থা আছে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।